একটা সময় এত সুন্দর সুন্দর মেমোরি আছে আমাদের, এটা মনে হয় যে আমি জানি না আসলে এখন আস্তে আস্তে করে দিন যাচ্ছে, আমিও হয়তো অনেক কিছু বুঝি।
প্রিয় দর্শক, আমরা বরাবরের মতো আজকেও একটি ফোন আলাপ অনুষ্ঠানের আয়োজন করেছি এবং আমাদের সঙ্গে ফোন আলাপে যুক্ত হবেন আমাদের সবার সুপরিচিত নায়িকা চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। বুবলি, দর্শকরা চায় শাকিব বুবলির ব্যক্তিগত বিষয়গুলি জানতে এবং তারা জানতে চায় শাকিব বুবলি কি আলাদাই থাকবে নাকি এক হওয়ার সম্ভাবনা আছে।
একটা সময় এত সুন্দর সুন্দর মেমোরি আছে আমাদের, হয়তোবা তুমি যে প্রশ্নটা করলে যে অপর পক্ষ থেকে তো আমরা সেটাও চাই, বা অনেক সময় হয়তো একটু আনইউজুয়াল কিছু দেখি, যখন ঠিক সেই সময়টার কিছুদিন আগেও যখন আমরা দেখি, যখন আমি আগের ইন্টারভিউগুলো দেখি, বা এই মানুষটি আমাকে এত সম্মান দিত বা এত ভালোবাসতো, এত আছে না কাজের জায়গাটা থেকে, বা আমি তো মানে আমার হাতে খড়ি তো তার কাছ থেকে, এবং
আমরা জানি যে শাকিব খানের পক্ষ থেকে তো পুরোপুরি অস্বীকার করা হয়, এটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল কেন? কেন আপনাকে দূরে সরে দিল?
এটা মনে হয় যে আমি জানি না আসলে এই উত্তরটা উত্তরটা আমি জানলে তো হতোই না হয়তো, কিন্তু খুব ফিলটা যে করে সে হয়তো সময় দিতে চায়, কিন্তু যেহেতু আমি জানি যে তার কাজের জায়গাটা এমন, কারণ আমাদের ডে বাই ডে তো আমাদেরও অনেক ম্যাচিউরিটি আসে, তো হয়তো মাঝে মাঝে হয়তো মন খারাপ করে বা হয়তো অভিমান হয় কিছু জিনিসে বা হতো, কিন্তু এখন আস্তে আস্তে করে দিন যাচ্ছে, আমিও হয়তো অনেক কিছু বুঝি যে ফাইন, সে মানুষটা তার মতো রিয়েক্ট করছে, এটা সম্পূর্ণ তার পার্সোনাল ব্যাপার, বাট কেউ আমাকে রেসপেক্ট কতটুকু করলো সেটার উপর তো আমার রেসপেক্ট করাটা ডিপেন্ড করবে না।
বুবলি, শাকিব খান কি এখনো আপনাকে আগের মতো ভালোবাসে? সে কি আপনাকে এখন সময় দেয়? এখন কি শাকিব খান আপনার সাথে আছে? আর থাকলেও এখন আপনি আপনার স্বামী সন্তান নিয়ে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব সুন্দর এখন সবকিছু আছে,
তার মানে আপনি এখনো জানেন না যে এত সুন্দর সম্পর্কটা কিভাবে নষ্ট হয়ে গেল।
নষ্ট হয়নি। হয় না যে সাময়িক কিছু সময়ে হয়তো বা কেন উনি ওরকম করেছিল বা কেন করছে, বা ইন ফিউচার যদি কখনো করে কেন করবে, মাঝে মাঝে আমি কথাটা এর আগেও বলেছি যে আমি ওনাকে অনেক সময় মেলাতে পারি না যে এই মানুষটাই যখন আমি হয়তো দেখছি সামনে যে এই মানুষটা কি সেই মানুষটা যেভাবে বলেছিল।
তাহলে আমরা ধরে নিচ্ছি ভালোবাসা এখনো রয়েছে আপনাদের মাঝে।
অবশ্যই আমি বললাম না যে খুব সুন্দর মোমেন্টস আমি পাই
সেটি তো বীরের মা হিসেবে, হাজবেন্ড হিসেবে কিংবা ভালোবাসার মানুষ হিসেবে কি সেটি পান?
ভালোবাসার মানুষটা হিসেবেই, একদমই।